আমার নাম পুতুল।
জি,
ওই যে তোমাকে সেদিন বলেছিলাম না, আমার ভাইজি।
জি জি জি।
কি মনে পড়ছে না?
না না, ও হ্যাঁ, জি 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 হ্যাঁ মনে পড়ছে।
খুব ভালো মেয়ে, যেমন লেখাপড়া তেমন জ্ঞান বুদ্ধি, তেমনই জানাশোনা।
জি জি জি।
আর পুতুল, এটি মিস্টার দুদু, যার কথা সেদিন তোকে বলেছিলাম।
বলো ফুপি।
আসসালামু আলাইকুম।
জানি তো।
বাবা দুদু।
জি।
আপনাকে আমি তুমি করেই বলছি, আর দুদিন পর তো তুমি আমার জামাই হতে যাচ্ছ।
জি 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 আচ্ছা, না কোনো অসুবিধা নেই।
এই শোনো, তোমাদের এখানে কোনো নিরিবিলি স্থান নেই?
কেন, নিরিবিলি স্থান দিয়ে আবার কি করবি?
আহ ফুপি, বাগড়া দিও না তো, ভালোবাসি বারে মোরে দাও অবসর।
ভালোবাসা টাসা যা করবি এখানে বসে কর না বাপ।
জি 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 এখানে এখানে প্লিজ এখানে।
কি? জি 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 জি। আহ ফুপি, ডিস্টার্ব করো না তো।
পুতুল, ঝামেলা করিস না তো, এখনো আলাপ পরিচয় হয়নি, আবার নিরিবিলি স্থান।
ফুপি শোনো, তুমি এখন যাও।
আমি যাব মানে? তোকে আমি চিনি না ভেবেছিস? তোকে আমি এখানে একলা ফেলে যাই আর অমনি তুই কেচ্ছা শুরু করিস।
জি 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 আপনি এখানে থাকেন, এখানে থাকেন প্লিজ।
সে যাবে না মানে? সে এখানে থেকে কি করবে? তার কি কাজ?
তার কাজ আছে, তার কাজ না থাকলে আমি কাজ দেবো। আপনি এখানে থাকেন প্লিজ, আপনি এখানে থাকেন প্লিজ।
কি আশ্চর্য, আপনি এত ব্যাকডেটেড কেন বলুন তো? আসুন, আপনি আমার সাথে আসুন।
আহা পুতুল, ব্যথা পাবে তো, কি করছিস?
ও লাগে তো। ও
এত নুতুপুতু করো না তো ফুপি, আমার মতন করে হ্যান্ডেল করতে।
জামাই,
জি, ছাদটা খুব সুন্দর।
এটা কি তোমাদের না অন্য কারো?
না, আমাদের আমাদের অফিসের।
আচ্ছা ফুপি, তুমি আমাদের পিছনে পিছনে ঘুরঘুর করছো কেন?
আমি থাকলে অসুবিধা কি?
তুমি থাকলে প্রেম করবো কি করে? ভালোবাসি বারে মোরে দাও অবসর।
ভালোবাসবি বাস না, আমি তোর ফুপার সঙ্গে রমনা পার্কে প্রেম করেছি না?
তাতে কি হয়েছে?
তাতে কি মানে? হাজার হাজার লোকের সামনে আমি প্রেম করেছি, তাতে আমার কোনো অসুবিধা হয়নি, আর একজনের সামনেই তোর এখন যত প্রবলেম।
না, আমার প্রবলেম না, কিন্তু তুমি সহ্য করতে পারলেই হয় আর কি।
এখন কি অসহ্য কিছু ঘটবে নাকি এখানে?
তুমি ভয় পেও না বাবা, ও কিচ্ছু করতে পারবে না, আমি আছি না।
Thank you ফুপু, আপনি থাকেন এখানে।
এই যে মিস্টার, আপনি আমার সাথে প্রেম করবেন?
জি, জি।
আমাকে বিয়ে করবেন?
জি।
তাহলে ফুপির কথা তো শুনছেন কেন?
আরে কি বলিস না বলিস, ও আমার কথা শুনছে কোথায়?
শুনছেন না মানে? তুমি যাই বলছো তাতেই শুধু জি জি বলে সায় দিচ্ছে।
আরে জিজি বলা আর কথা শোনা কি এক হলো নাকি? ও তো শুধু আমার কথা সায় দিচ্ছে।
জি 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 জি।
কোনো সায় দিতে হবে না ফুপি, তুমি এখানে দাঁড়াও, আমি এখানে একটু সাইডে যাচ্ছি।
সাইডে যাওয়া রাইডে যাওয়া বাপু, চোখের আড়াল করবো না কিন্তু।
চোখের আড়াল করতে হবে না, তুমি এখানে থাকো, আমরা শুধু একটু ডিস্টেন্স নিচ্ছি।